আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বারোশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে চার রুমের একটি বাড়ির ডিজাইন দেখব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমরা এই দুইতলা বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এই বিষয়টা আমরা জানব। তো এখানে চারটি রুম রয়েছে এবং রুমের size হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট। রুমের size তেরো ফিট বাই বারো ফিট, অর্থাৎ চারটা রুম একই সাইজের এবং দুইটি টয়লেট রয়েছে। একটি রুমের সাথে আছে অ্যাটাচ টয়লেট যেটা সাত ফিট বাই পাঁচ ফিট এবং একটি আছে কমন টয়লেট যেটা সাত ফিট বাই পাঁচ ফিট এবং সামনের দিকে দুইটি বারান্দা রয়েছে। এই বারান্দার যে প্রস্থ সেটা হচ্ছে তিন ফিট। তো এই বাড়িটি আমরা যদি দেখি সামনের দিকে আমাদের কিচেন রুম এখানে এদিকে আছে, কিচেন রুম হচ্ছে আট ফিট বাই সাত ফিট এবং এই স্পেস ডাইনিং হিসেবে ব্যবহার করা হবে। সামনের দিকে একটি পোস্ট আছে আর এটা গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোরে এই পোস্টটা থাকবে না। তো আমরা ডিজাইনটা সম্পূর্ণ এখন দেখব। তো আমাদের এখানে টু স্টোরের রেসিডেন্সিয়াল building, এই building এরিয়া হচ্ছে বারোশো স্কোয়ার ফিট। আমরা যদি সামনের দৃশ্যটা দেখি তাহলে আমরা দেখতে পাবো আমাদের কেসি গেট হবে, আর কেসি গেটের ভিতরেই আমাদের সিঁড়ি হবে, যেহেতু সামনের দিকে সিঁড়ির নিচ দিয়েই এন্ট্রি, আর দুই পাশে দুইটি যে রুমের সাথে বারান্দা রয়েছে, এইভাবে উপরতলা হবে। তো আমরা বিস্তারিত দেখব এখন। আমরা যদি কলামগুলো দেখি তাহলে আমাদের কলাম থেকে কলামের দূরত্ব এখানে দেওয়া আছে সতেরো ফিট পাঁচ ইঞ্চি, তেরো ফিট পাঁচ ইঞ্চি, আট ফিট, আবার এইদিকে আছে বারো ফিট পাঁচ ইঞ্চি। তো আমরা ধীরে ধীরে সব ডিজাইন দেখব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা যদি footing গুলো দেখি, আমাদের footing size এখানে সাড়ে চার ফিট, পাঁচ ফিট এবং ছয় ফিট পর্যন্ত footing য়ের size রয়েছে। আমাদের এখানে footing হচ্ছে বারোটি, অর্থাৎ এদিকে তিনটি, এদিকে চারটি, তিন চারে বারোটি footing য়ের উপরে আমাদের এই দুইতলা building টি অবস্থিত হবে। এবং এখানে footing য়ের যে বিস্তারিত সেকশন দেওয়া থাকে সম্পূর্ণ আমরা দিয়েছি এবং rod রডগুলো দেওয়া আছে এখানে। সেই সাথে এখানে যে জিএল থেকে পিএল এর দূরত্ব কত সেটা দেওয়া আছে। সিসি ঢালাই করতে হবে তিন ইঞ্চি এবং সিসি ঢালাইয়ের নিচে বালু ফিলিং করতে হবে এক ফিট, অর্থাৎ যদি জায়গাটি আপনার নরম থাকে বা সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনাকে এর থেকেও বেশি বালু ফিলিং করতে হবে। আমরা পরবর্তী দেখব আমাদের এখানে কলাম সেকশন। এই কলাম আমরা তিন ভাগে ভাগ করেছি, অর্থাৎ C one, C two, C three, তিন প্রকারের কলাম রয়েছে, দশ দশ, দশ বারো এবং দশ বারো।
রডের ক্ষেত্রেও কম বেশি আছে, চারটা rod, ছয়টা rod, আটটা rod রয়েছে এবং এখানে ডিটেলস দেখানো আছে এল ভাগ ফোর, এল ভাগ টু, এল ভাগ ফোর। আমাদের যে স্ট্র্যাপ বা রিংগুলো আমরা বাঁধবো সেগুলো এখানে দেওয়া আছে। আমরা যদি গ্রেড বিমের সেকশন বা লেআউটটা দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো আমাদের জিবি ওয়ান এবং জিবি টু এই দুই ধরনের এখানে গ্রেড বিম ব্যবহার করা হয়েছে। আমরা এখন এই গ্রেড বিমেরগুলো ক্রস সেকশন দেখব, রডের সেকশন দেখব। তো এখানে লং সেকশন দেওয়া আছে এবং এই রডগুলোর বিস্তারিত বর্ণনা এখানে দেওয়া আছে, আমাদের কোন rod কোথায় বসবে এবং কয়টা rod বসবে এ এ সেকশনে এবং বি বি সেকশনে। আর এই গ্রেড বিমের হাইট এখানে বারো ইঞ্চি আছে, প্রস্থ দেওয়া প্রস্থ দেওয়া আছে দশ ইঞ্চি। আমরা গ্রেড বিম ওয়ানে দেখতেছি। এরপর আমরা গ্রেড বিম টু দেখব। তো এখানে সে লং সেকশনের সাথে আমরা ক্রস সেকশনও দেখব। আমাদের এখানে rod আছে ষোলো এম এম ডায়া rod, উপরে তিনটা নিচে তিনটা। অনুরূপভাবে বিবি সেকশনে উপরে তিনটা নিচে তিনটা এবং দুইটা আরও এক্সট্রা হিসাবে ষোলো এম এম rod ব্যবহার করা আছে। তো আমরা এরপরে বিমের সেকশনটা দেখব। আমরা বিমের সেকশন যদি আমরা দেখতে যাই তাহলে আমাদের এখানে এফ বি ওয়ান এবং এফ বি টু এই দুই ধরনের বিম ব্যবহার করা হয়েছে এই বিল্ডিংটিতে। এবং এই বিল্ডিংয়ের আমরা যদি বিমগুলোর ক্রস সেকশন দেখি তাহলে আমরা দেখতে পাবো ওখানে লং সেকশন, ক্রস সেকশন দুই সেকশনে আমাদের আছে। তো আমরা যদি ডিটেলস দেখতে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে যে তিনটা বারো এম এম স্ট্রেট rod, নিচে তিনটা বারো এম এম স্ট্রেট rod, এদিকে হচ্ছে তিন তিন ছয় rod. এবং আমরা বিবি সেকশনে যদি দেখি তিনটা rod বারো, তিনটা বারো, তাহলে ছয়টা বারো। আর এখানে হাইট দেওয়া আছে স্ল্যাব সহ বারো বারো ইঞ্চি বারো ইঞ্চি, প্রস্থ দেওয়া আছে দশ ইঞ্চি। আমরা এরপরে টু সেকশনের যে গেট বিম, ফ্লোর বিম সেটা দেখব। তো এখানে উপরে তিনটা স্ট্রেট rod দেওয়া আছে ষোলো মিলি, নিচে তিনটা, এবং বিবি সেকশনের উপরে তিনটা নিচে তিনটা, এবং দুইটা করে আমাদের এখানে এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে। এর পরবর্তী আমরা ছাদের reinforcement যদি দেখি তাহলে আমরা দেখব আমাদের এখানে যে ছাদের rod ব্যবহার করা হয়েছে সেই রডগুলো হচ্ছে দশ এম এম ডায়া বা তিন সুতা rod. এই রডগুলো বাইন্ডার, মেইন, এক্সট্রা সবগুলো কিন্তু দশ এম এম ডায়া rod ব্যবহার করা হয়েছে। এখানে সবগুলো ডিটেলস দেওয়া আছে কয় ইঞ্চি পরপর হবে। আর এর স্ল্যাবটা হবে পাঁচ ইঞ্চি থিকনেসে ঢালাই হবে। আমরা পরের সেকশন যদি দেখতে যাই তাহলে আমরা এখানে সিঁড়ি দেখব। তো সিঁড়ির এখানে যে মাপগুলো হবে সেই মাপগুলো আমরা ট্রেড, এই ট্রেডটা হবে আমাদের দশ ইঞ্চি এবং রাইজার যেটা আমার যার উপরে আমরা পা দিয়ে দাঁড়িয়ে থাকবো সেটা আমার দশ ইঞ্চি এইভাবে হবে। আর এই যে ওয়েস্ট স্ল্যাব ছয় ইঞ্চি এবং ল্যান্ডিং স্ল্যাব ছয় ইঞ্চি, ল্যান্ডিং স্ল্যাবের সাথে বিম রয়েছে। এরপরে আমরা পরের সেকশন বা পরের যে প্ল্যান সেখানে দেখব। আমরা ইলেকট্রিক সেকশনে যদি দেখি তাহলে আমাদের কোথায় ফ্যান হবে, কোথায় বাতি হবে, আমরা সবকিছু সুইচ বোর্ড সবকিছু এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমরা পরবর্তী আমাদের এখানে দেওয়া আছে window শিডিউল, অর্থাৎ window শিডিউল যেই জানলাগুলো ব্যবহার করা হয়েছে window গুলো, সেগুলো হচ্ছে ওয়ান টু থ্রি, তিন ধরনের এখানে window ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে door ব্যবহার করা হয়েছে। door আমাদের এখানে এক দুই তিন চার, চার ধরনের door ব্যবহার করা হয়েছে এবং সবগুলো কয়টা করে কত ইঞ্চি কত ফিট সম্পূর্ণ কিন্তু দেওয়া আছে এই ডিজাইনে। তো যাই হোক, আপনারা যদি এই building টি foundation দিয়ে দুইতলা foundation দিয়ে দুইতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হবে। তবে জায়গা এবং সময়ের ব্যবধানে এই খরচটা কিছু কম বেশি হতে পারে। আর আপনাদের ডিজাইনের কারণে অনেক সময় দেখা যায় সামনে যেহেতু পোস্ট আছে আমরা অনেক রকমভাবে design করে থাকি, যেমন ব্যালকনির উপরে আবার সব দিকে design করা যায়। তো যাই হোক, আপনারা ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ।